শুধুমাত্র বাংলা নয়, গোটা দেশকে পথ দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই বলছে তৃণমূল নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্প বিশ্বের দরবারে বন্দিত হয়েছে। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, একাধিক প্রকল্প জনপ্রিয় সাফল্য। শুধুমাত্র এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পগুলি চলছে এমনটা নয়, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে অনুকরণ করে সেই পরিষেবা চালু করা হচ্ছে। এবার মা ক্যান্টিন, আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের কথা ভেবে বহু বছর আগে মা ক্যান্টিন চালু করেছিলেন। মাত্র পাঁচ টাকায় ডিম ভাত, দারুণ সাফল্য। গরিব মানুষের মুখে অন্ন তুলে দিয়েছে পাঁচ টাকার ডিম ভাত। এই তালিকায় ভাত, ডাল, তরকারি এবং ডিম দীর্ঘ বছর ধরে এই প্রকল্প চলে আসছে। এই মা ক্যান্টিনের এবার কার্যত একই রকম একটি প্রকল্প চালু হতে চলেছে দিল্লিতে। দিল্লিতে বদল হয়েছে, দিল্লিতে বিজেপি সরকার এসেছে। বিজেপি সরকার একাধিক প্রকল্প চালু করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এবার পাঁচ টাকায় ভরপেট খাবার, অটল ক্যান্টিন। একেবারে মা ক্যান্টিনের অনুকরণ অটল ক্যান্টিন, এমনটাই মনে করছে তৃণমূল নেতৃত্ব। অটল ক্যান্টিনে থাকছে মাত্র পাঁচ টাকায় ভাত, তরকারি এবং ডাল, রুটি। এই হচ্ছে অটল ক্যান্টিনের মেনু। জানা যাচ্ছে একশোটি জায়গায় এই ক্যান্টিন প্রথমে চালু করা হচ্ছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত জানিয়েছেন, সাধারণ গরিব মানুষ খালি পেটে যাতে না ঘুমান তার জন্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ। প্রত্যেকটি জায়গায় অর্থাৎ প্রত্যেকটি ক্যান্টিন দুবার করে খুলবে, দুপুরে এবং রাতে। দুবারই পাঁচশোটি করে প্লেট ক্যান্টিন থেকে দেওয়া হবে। রেখা গুপ্ত তার কার্যত উদ্যোগে সরকার এই বড় পদক্ষেপ নিচ্ছে। কার্যত বলা যেতে পারে বাংলায় মা ক্যান্টিন এবং দিল্লিতে অটল ক্যান্টিন। মা ক্যান্টিনের একেবারে কিন্তু অনুকরণে তৈরি হচ্ছে এই অটল ক্যান্টিন, এমনটাই মনে করছে তৃণমূল নেতৃত্ব। কিন্তু যাই হোক না কেন, গরিব মানুষের কথা ভেবে রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। সেটি বাংলায় হোক বা দিল্লি, রাজ্য সরকার সাধারণ গরিব মানুষের কথা ভেবে এই যে উদ্যোগ নিয়েছে সেটা কিন্তু অত্যন্ত একটা ভালো পদক্ষেপ এবং এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সাধারণ গরিব আমজনতার মুখে অন্ন তুলে দিচ্ছে সরকার, এটাই সব থেকে বড় ব্যাপার। পঁচিশ ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে দিল্লিতে অটল ক্যান্টিন। অটল বিহারী বাজপেয়ীর জন্ম বর্ষ এবং সেই জন্মদিন উপলক্ষে তার নামেই এই অটল ক্যান্টিন চালু করতে চলেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা।